একটা সময় ছিল যখন আমরা খেলাধুলার জন্য অনেক পাগল ছিলাম, অনেক বেকুল ছিলাম। তবে এখনকার যুগের পোলাপাইন এত পরিমাণ দুষ্ট হয়ে গেছে যে খেলাধুলা কি জিনিস এটাই বোঝে না। কেউ হয়তো নেশা করে, কেউ গেম খেলে, কেউ নারী নিয়ে ব্যস্ত। মানে পোলাপাইন এখন এত পরিমাণ ব্যস্ত হয়ে গেছে যে খেলাধুলা কি জিনিস আসলে এই জিনিসটাই বোঝে না। আস্তে আস্তে এখন থেকে চার পাঁচ বছর পরে খেলাধুলা কি জিনিস এইটাই হারাই যাবো। আসলে ব্যাপারটা হয়ে গেছে পোলাপাইন যদি না খেলে রেগুলার তাহলে এই জিনিসটা থাকবো না, খেলাধুলা বিলুপ্তি হয়ে যাবো। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি আছেন, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো গাইস আজকের ভিডিওটা বাসা থেকে মনে করছি ইন্ট্রো দেবো, যেহেতু সকাল পাঁচটা বাজতেছে তো সবাই ঘুমাইতেছে, সেহেতু ইন্ট্রো দিলাম না। মাঠে গিয়ে দেখা হইতেছে আপনাদের সাথে, চলেন। এই যে দেখেন সকাল পাঁচটা বাজে, একদম নিস্তব্ধ ঢাকা শহর, ঘুমন্ত ঢাকা শহরকে আমি জাগিয়ে তুলতেছি। পাঁচটা বাজে পুরা নিরাল, এই যে মানুষ ফজরের নামাজ পড়া মাত্র বাড়িতেছে আর আমরা যাইতেছি। মানে খেলাধুলা যারা প্রেমী আসলে তারাই বোঝে যে সকাল সকাল ওইটা খেলাধুলা করাটা কত মজা। সকাল সকাল খেলাধুলা করাটা উফরে ভাই, মানে কি বলবো, একটা প্রশান্তি, আলাদা একটা প্রশান্তি আসে মনের ভিতরে। নিজের মনটাকে ফ্রেশ করার জন্য খেলাধুলা করা অত্যন্ত জরুরি। কারণ সকাল সকাল যদি আপনারা খেলাধুলা করেন তাইলে মনে করেন যদি ফুটবল খেলেন তাইলে বেস্ট হয়, কারণ ফুটবল খেলার ভিতরে এরকম একটা প্রশান্তি হয় যে মনে করেন প্রত্যেকটা প্লেয়ার দৌড়াদৌড়ি করতেছে, মানে শরীরের গঠন হইতে সবকিছু মনে করেন ভালো থাকবো। এই আজ আমরা এ পারলাম কই, এটা হচ্ছে যে বঙ্গবন্ধু টালেন থোক্ক, না না সরি সরি, এটা হচ্ছে ডালপার। আমরা এখন যাইতেছি কোনাপাড়া ডেমরা। তো আসলে ঢাকার শহরের এত সুন্দর রাস্তা, তবে ভাই সবকিছু ভাল লাগলেও এত সুন্দর রাস্তার পাশ দিয়ে মনে করেন ডাস্টবিন, এই জিনিসটার ভাল লাগে না। সকাল সকাল এত পরিমাণ গন্ধ ভাই, নাক চাইপা মনে করেন এই গন্ধ রাখতে পারছি না, বাতাসের ভিতর দিয়ে মনে করেন নাকের ভিতর আন্দায় যায় গন্ধ, এত পরিমাণ গন্ধ। তবে ভিউটা দেখে অশান্তি, অশান্তি যত কুলা ছিল মনের ভিতরে সব দূরে গেছে। এই যে মিনি কক্সবাজার, এটা ঢাকার ভিতরে মিনি কক্সবাজার। যদি সময় পাই একদিন এই ভিডিওটা করে আপনাদেরকে সবাই শেয়ার করবো। আর মিনি কক্সবাজারের পাশে দিয়ে আমরা কোনাপাড়া একটা বালুর চরের ভিতরে খেলছি। আসলে জায়গাটা অস্থির একটা জায়গা, মানে দেখেন ভিউটা সকাল সকাল, মানে পাঁচটা বাজে যদি ঘুম থেকে ওঠে খেলা প্রেমীরা শুধু তারাই পারে। অন্য সময় দশটা এগারোটা বাজে ঘুম থেকে উঠলেও খেলা প্রেমী যারা আছে তারা মনে করেন পাঁচটা বাজে ঘুম থেকে উঠতে পারে। কোলাহল এবং যান্ত্রিক ব্যস্ত শহর ঢাকাতে এরকম সুন্দর একটা স্পটে যদি খেলাধুলা করা যায় তাহলে অন্যরকম একটা প্রশান্তি মনের ভিতরে। মনে করেন সব শেষে অফিসের ব্যস্ততা, এই যে নানান টেনশন ডিপ্রেশন, এগুলো বাদ দিয়া সকালবেলা যদি খেলা যায় তাহলে মনে করেন প্রশান্তি। এই দেখেন বালুর চর, মানে পুরো মরুভূমির একটা ভিউ। আসলে মনে হয় হিরো আলমের যে এই মরুভূমির গানটি করছিল এই জায়গায় এই স্পটটার ভিতরে শুটিং করছিল। দেন কত সুন্দর একটা স্পট, যে চারিদিকে বালি, তারপরে ঘাস, একটু একটু দালান কোটা চারিদিকে, মানে সব মিলে অস্থির একটা ভিউ পাওয়া যায় এরিয়াতে। মানে কি কমু, মানে ভাষা আপনাদেরকে প্রকাশ করা যাবে না। যারা যারা খেলাধুলা করে না, আসলে আমার ভিডিওটা যারা ছোটরা দেখতেছে বা আমার সময় বয়সী যারা দেখতেছেন, তাদের জন্য একটাই রিকোয়েস্ট যে খেলাধুলা করেন, সপ্তাহে অন্তত একদিন খেলেন, সপ্তাহে না পারলে মাসে একদিন খেলেন। কারণ খেলাধুলা আপনার মনকে প্রফুল্ল করে তোলে, খেলাধুলা আপনার মনের যত মানসিক দুশ্চিন্তা, নিজের শারীরিক গঠন সবকিছু বৃদ্ধির জন্য আপনাকে মনে করেন খেলাধুলা সাহায্য করে। আসলে খেলাধুলা করলে মন একদম ফ্রেশ থাকে, মানে এই যে মেজাজ খিটখিটে হয়ে যায় এই জিনিসটা থেকে অন্তত পক্ষে আপনি দূরে থাকতে পারবেন। আসলে আপনার হৃদয়টা একদম কোমল হয়ে যাবে যদি সকাল সকাল খেলাধুলা করতে পারেন, তাহলে তো এটার কোনো কথাই নাই। মানে খেলাটা ভিডিও করার মতো এমন একটা ক্যামেরাম্যান পাই নাই, দুঃখের ব্যাপার। আসলে নিজে বালির ভিতরে রাইখা ক্যামেরাটা অন করে খেলাটা ভিডিও করতে হইতেছে, মানে খুব সুন্দর একটা ভিউ হয়েছে, তারপরেও আলহামদুলিল্লাহ। তবে খেলাটা দেখাইতে পারছি আপনাদেরকে। তো সবশেষে বলতে চাই যে খেলাটা অনেক সুন্দর হয়েছে, অনেক মজা হয়েছে। তো আমার কিছু কলিং ছিল, ওনাদের রিকোয়েস্টে খেলতে গেছিলাম, তারা আমার রিকোয়েস্ট করছিল, আমি জানতাম না তারা যে রেগুলার খেলে। ইনশাল্লাহ প্রত্যেক দিন প্রত্যেক সপ্তাহে একটা একটা রেগুলার ব্লগ দেওয়ার চেষ্টা করবো এরকম খেলার। সবশেষে আমরা দুই আর পাঁচ শূন্য গোলে জয়ী হয়েছি। তো আমরা পাঁচটা গোল দিছি, এই যে দেন ভিডিও সেলিব্রেশন করতেছি। তো thanks for watching this video. If you like this video don't forget to share. সবাই যারা যারা আমার পেজে নতুন আছেন অবশ্যই পেজটাতে ফলো দিয়ে রাখবেন। দেখা হইতেছে আপনাদের সাথে নতুন কোনো ভিডিওতে। সবাই সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে যারা দেখছেন অবশ্যই পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সবাই ভালো থাকবেন, টাটা।